টেক্সট বুক না পড়ে জাস্ট নোটবুক পড়ছে, কিছু সাজেশন ভিত্তিক পড়াশোনা করছে, ফর্চুনেটলি তার এ প্লাস চলে আসছে। মেথডটা হচ্ছে M for medical, M for main book. Ultimately ওই চ্যাপ্টার থেকে মেডিকেল ভর্তি পরীক্ষায় বিগত দশ বছর পনেরো বছর কি প্রশ্ন এসেছে সেটা দেখা। So text book, board, M C Q, C Q, question bank, medical standard M C Q solving, ওই তিন মাসে পড়ে ভালো করতে পারবে না যদি না তোমার ভোকাবুলারি, তোমার গ্রামাটিক্যাল যে বেস সেটা স্ট্রং থাকে। আসসালামু আলাইকুম। স্বপ্ন সাদা অ্যাপ্রন গায়ে জড়ানো, গলায় স্টেথোস্কোপ ঝুলিয়ে আব্বু আম্মুর সামনে প্রাউডলি বলা I have fulfil my dream, অর্থাৎ মেডিকেল কলেজে পড়া। এসএসসি পরীক্ষা দিয়ে যারা এইচএসসিতে অবতীর্ণ হয়েছ তাদের মধ্যে অনেকেই এই স্বপ্ন দেখছো এবং ভাবছো কিভাবে এইচএসসি লাইফের শুরু থেকেই মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য নিজেকে প্রিপেয়ার করা যায়। সো আজকে ভিডিওতে কথা বলবো এইচএসসি লাইফের শুরু থেকেই মেডিকেল ভর্তি পরীক্ষার প্রিপারেশন কীভাবে নেওয়া উচিত, কীভাবে পড়া উচিত। সো বিফোর that আমাদের মেডিকেল ভর্তি পরীক্ষার ইভ্যালুয়েশন নিয়ে একটা আইডিয়া নিতে হবে। দেখো, লেটেস্ট সার্কুলার ওয়াইজ মেডিকেল ভর্তি পরীক্ষার ইভ্যালুয়েশন হয় দুশো মার্কসের উপর। এর মধ্যে পঞ্চাশ মার্কস থেকে এসএসসির জিপিএর উপর, বাকি পঞ্চাশ মার্কস থেকে এইচএসসির জিপিএর উপর, আর বাকি যে একশো মার্কস সেটা থাকে একশো মার্কস একটা এমসিকিউ ভর্তি পরীক্ষার উপর। আর এই এমসিকিউ পরীক্ষাটা হয় টোটালি এইচএসসি সিলেবাস ওয়াইজ। তবে মোটা দাগে বলতে গেলে এসএসসির উপর পঞ্চাশ মার্কস এবং এইচএসসি সিলেবাস থেকে বোর্ড এবং ভর্তি পরীক্ষা মিলে একশো পঞ্চাশ মার্কস। এখন তুমি তো এসএসসি পরীক্ষা দিয়ে দিয়েছো, you can go backwards. So ওই যে এসএসসি থেকে যে পঞ্চাশ মার্কসের কাহিনী, এইটা এখন ক্লোজড। সো এটা নিয়ে একদম ভাবা যাবে না। হইতে পারে তুমি এসএসসিতে জিপিএ ফাইভ পেয়েছো এবং পঞ্চাশ মার্কস ক্যারি করছো, হতে পারে তোমার পয়েন্টটা একটু কম আসছে, ফোর পয়েন্ট ফাইভ ফোর, তো তুমি কিছুটা মার্কস কম ক্যারি করছো, বাট ওইটা নিয়ে একদম ভাবা যাবে না। এখন তোমার ফোকাস নেক্সট পঞ্চাশ মার্কস যেটা এইচএসসি বোর্ডের উপর থাকে, এবং তারপরে একশো মার্কস যেটা এইচএসসি সিলেবাস থেকে আসে, তার মানে এইচএসসি লাইফের একশো পঞ্চাশ মার্কসের উপর। আমরা এই একশো পঞ্চাশ মার্কসের কীভাবে প্রিপারেশন নেবো এটা ভাবনা চিন্তা এখন। সো প্রথমে চলে আসি বোর্ড এক্সাম। অবশ্যই ভর্তি পরীক্ষার আগে বোর্ড এক্সাম আসে, এইচএসসি বোর্ড এক্সাম, যেটা জিপিএর উপর তোমার পঞ্চাশ মার্কস ডিপেন্ড করছে latest syllabus wise, latest circular wise. So এই পঞ্চাশ মার্কস এনশিওর করতে হলে তোমাকে জিপিএ ফাইভ এনশিওর করতে হবে। এখন জিপিএ ফাইভ অনেকভাবে এনশিওর করা যায়, খুব বেশি একটা না পড়েও কিন্তু জিপিএ ফাইভ অনেক এনশিওর করে ফেলে। অর্থাৎ তার বলতে যাচ্ছি বেস স্ট্রং না, কোর্স স্ট্রং না, টেক্সট বুক না পড়ে জাস্ট নোটবুক পড়ছে, কিছু সাজেশন ভিত্তিক পড়াশোনা করছে, ফর্চুনেটলি তার এ প্লাস চলে আসছে, সেও কিন্তু পঞ্চাশ মার্কস নিয়ে যাবে। কিন্তু তার ওই যে একশো মার্কসের যে ভর্তি পরীক্ষার যে স্টেজটা আছে ওটা খুব একটা শুভকর হবে না, সেখানে খুব একটা সে হিসাব মিলাইতে পারবে না। সো এই যে এ প্লাস পাওয়া, বোর্ড এক্সাম ভালো করা, এটার মেথডে একটু গড়বড় আছে, যার ফলে লাখ লাখ এ প্লাস পাওয়া স্টুডেন্টরাও পরীক্ষা দেয় মেডিকেলে, কিন্তু তারা চান্স পাচ্ছে না। সো আমাদের এই এ প্লাস পাওয়ার মেথডটা ঠিক করতে হবে। মেথডটা কি? মেথডটা হচ্ছে M for medical, M for main book. মেডিকেলের প্রিপারেশন মেইন বুক পড়েই নিতে হবে। তোমাকে শুরু থেকেই টেক্সট বুকটা ভালো করে পড়তে হবে। টেক্সট বুকের এই অংশটা পড়বো, এই অংশটা পড়বো না, এরকম করা যাবে না। টোটাল টেক্সট বুক নিয়ে আইডিয়া নিতে হবে, কনসেপ্ট ক্লিয়ার করতে হবে, তারপর যে অংশটুকু ইম্পর্টেন্ট সেগুলো মনে রাখার চেষ্টা করতে হবে, আর টেক্সট বুকগুলো সিলেক্ট করতে হবে যেগুলো মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। যেমন ধরো বোটানির ক্ষেত্রে আবুল হাসান স্যার, আলিম স্যার, জুলজির ক্ষেত্রে গাজী আজমল স্যার, আব্দুল আলিম স্যার, কেমিস্ট্রির ক্ষেত্রে হাজারি স্যার, কবির স্যার, গুহ স্যার, ফিজিক্সের ক্ষেত্রে আমির হোসেন স্যার, শাহজাহান তপন স্যার, এই যে বইগুলো আছে সেগুলো খুব ভালো করে শুরু থেকেই পড়তে হবে, কোনো কিছু বাদ দেওয়া যাবে না। তুমি যখন বইটা পড়বে তখন তুমি ভুলে যাবে তুমি মেডিকেল অ্যাসপিরেন্ট, তুমি ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্ট, তুমি ভার্সিটি অ্যাসপিরেন্ট। তখন ওই বইয়ের ওই চ্যাপ্টারটা থিওরিও পড়তে হবে ভালো করে, এমসিকিউ প্র্যাকটিস করতে হবে, ম্যাথও প্র্যাকটিস করতে হবে। আমি মেডিকেলে পড়বো তাই ম্যাথ প্র্যাকটিস করবো না, থিওরি পড়বো না, তখন কিন্তু হবে না, তোমার বেস হবে উইক, তখন তুমি ভর্তি পরীক্ষায় ভালো করতে পারবে না। সো একদম সোললি ওই চ্যাপ্টারে ওই বইয়ে ফোকাস করে থিওরি, ম্যাথ, এমসিকিউ সব কিছু কমপ্লিট করতে হবে। তারপর যেটা করতে হবে, বোর্ডের এমসিকিউ এবং সিকিউ ভালো করে সলভ করতে হবে। এখন বলতে হবে ভাই অ্যাডমিশন টেস্ট প্রিপারেশনের কথা বলছেন, বাট why board? কারণ এই যে পঞ্চাশ মার্কস প্লাস বোর্ডের এমসিকিউ তুমি যদি অ্যানালাইসিস করো দেখবে seventy percent eighty percent topic medical ভর্তি পরীক্ষা এমসিকিউ এর সাথে মিলে যাচ্ছে। That means board এবং মেডিকেল ভর্তি পরীক্ষা ডিফারেন্ট না, তারা একই পথের পথযাত্রী, রাইট? সো বোর্ডের এমসিকিউ সিকিউ সলভ করা। তারপর যেটা করতে হবে, তুমি যে চ্যাপ্টারটা পড়লা সেই চ্যাপ্টারটা মেডিকেল কোয়েশ্চেন ব্যাংক, সেটা যে কোনো কোয়েশ্চেন ব্যাংক হতে পারে, এবং Shikho থেকেও আমরা মেডিকেল কোয়েশ্চেন ব্যাংক নিয়ে এসেছি। ওই কোয়েশ্চেন ব্যাংক থেকে আলটিমেটলি ওই চ্যাপ্টার থেকে মেডিকেল ভর্তি পরীক্ষায় বিগত দশ বছর পনেরো বছর কি প্রশ্ন এসেছে সেটা দেখা, আইডিয়া করা, দেন একটা ইভ্যালুয়েশন করা। ওকে, আমি যে চ্যাপ্টারটা পড়লাম, মেডিকেল কোয়েশ্চেন ব্যাংক দেখলাম, এখান থেকে যে প্রশ্নগুলো আসতেছে সেগুলো পারতেছি কিনা, বা যেগুলো পারছি না অর্থাৎ ওই টপিকগুলো মিস হয়ে গেছে সেগুলো আবার টেক্সট বুকে ফিরে গিয়ে সেই টপিকগুলো পড়ে ফেলা, ঠিক আছে? So text book, board, M C Q, C Q, question bank, medical standard M C Q solving, তারপর হচ্ছে অনেক অনেক বেশি এক্সাম দেওয়া। জয় যে যত বেশি এক্সাম দিবা তার এক্সাম হলে নার্ভ কন্ট্রোল করার ক্যাপাবিলিটি বাড়বে, তার ভুল থেকে শিক্ষার পরিমাণটা বাড়বে, এবং এক্সামে একবার হ্যাবিচুয়েটেড হয়ে গেলে এই যে কম্পিটিটিভ ভর্তি পরীক্ষাগুলো আছে সেগুলো তুমি অটোমেটিক্যালি ভালো করবা। সো টেক্সট বুক, বোর্ডের M C Q C Q practice, question bank দেখা, medical standard M C Q C Q evaluation, then অনেক অনেক এক্সাম, এক্সাম থেকে যেগুলো ভুল হয় সেগুলো আবার রিভিশন দেওয়া। তুমি এইভাবে পড়বে, এতে এ প্লাস এনশিওর হবে, ভর্তি পরীক্ষার জন্য তোমার একটা স্ট্রং বেস থাকবে। তারপর যখন প্রি টেস্ট বা টেস্ট হবে, টেস্ট পরীক্ষার পর তুমি টোটালি আলটিমেটলি আরও বেশি ড্রাইভ দিয়ে মেডিকেল ভর্তি পরীক্ষা কেন্দ্রিক পড়াশোনা করতে পারবে, পড়াটা ইজিয়ার হবে তোমার জন্য, কারণ তোমার বেস স্ট্রং, তুমি টেক্সট বুকগুলো ভালো করে পড়েছো। এখন একটা প্রশ্ন আসে, ভাইয়া আমি শুরু থেকেই কি জিকে ইংলিশ পড়বো? আপনি কি পড়েছিলেন? জিকের ক্ষেত্রে বলি, আমি শুরু থেকে জিকে পড়ি নাই, মানে সাধারণ জ্ঞান পড়ি নাই। আমি মেডিকেল ভর্তি পরীক্ষার এবং বোর্ড পরীক্ষার মাঝে যে তিন মাস সময় থাকে সেই তিন মাসেই জিকে বা সাধারণ জ্ঞান পড়েছিলাম। আমাদের সময় বাংলাদেশ বিষয়াবলী ছিল, আন্তর্জাতিক বিষয়াবলী ছিল। সো এই তিন মাসে যতটুকু পড়েছিলাম ততটুকুই আল্লাহর রহমতে ডেলিভারি দিয়েছি, রেজাল্ট ভালো হয়েছে। সো তুমি জিকে শুরু থেকে পড়তে পারো, নাও পড়তে পারো, টোটালি অপশনাল। যদি পড়ো এত বেশি প্রেশার নেওয়ার কিছু নাই, অল্প অল্প করে উইকলি একটা টপিক, উইকলি পাঁচটা পেজ জিকে পড়তে পারো, যখন বোর্ডম চলে আসে তোমার অন্যান্য জিনিস পড়তে পড়তে, ঠিক আছে? ইংলিশটা ইম্পর্টেন্ট, ইংলিশটা একটা প্র্যাকটিসের বিষয়। ইংলিশটা কখনোই তুমি ওই তিন মাসে পড়ে ভালো করতে পারবে না যদি না তোমার ভোকাবুলারি, তোমার গ্রামাটিক্যাল যে বেস সেটা স্ট্রং থাকে। আর এটা স্ট্রং হয় রেগুলার প্র্যাকটিসের মাধ্যমে। আমি যেটা করতাম সেটা হচ্ছে আমাদের টেক্সট বুকটা ছিল ইংলিশ এইচএসসির, সেই টেক্সট বুকটা ভালো করে পড়ে ওইগুলার যে ওয়ার্ডগুলো ছিল তাদের সিনোনিম অ্যান্টোনিম পড়ার চেষ্টা করতাম। এবং তুমি দেখবা এইচএসসি যে সিলেবাস আছে গ্রামারের, এর সাথে অনেক কিছুই বা সেভেন্টি পার্সেন্ট জিনিস মিলে যায়, right appropriate preposition, idioms and phrase, right forms of verb, synonym, antonym, that is vocabulary portion, এগুলো কিন্তু মিলে যায় বোর্ড এবং মেডিকেল অ্যাডমিশন টেস্টের জন্য। সো ওই পোর্শনগুলো তুমি যখন পড়বে, বোর্ডের পরীক্ষার সামনে রেখে পড়ো, পাশাপাশি মেডিকেল অ্যাডমিশনের প্রশ্ন যেগুলো আসে সেগুলো পড়ে ফেলো, তখন কিন্তু অ্যারাউন্ড সিক্সটি পার্সেন্ট জিনিস কভার আপ হয়ে যাবে। সো ইংলিশটা প্র্যাকটিসের বিষয়, রেগুলার বেসিসে প্র্যাকটিস করতে হবে, অবহেলা করা যাবে না। আমরা সায়েন্সের সাবজেক্টগুলো অনেক অনেক পড়ি, বাট ইংলিশ পড়ি না, ভোকাবুলারি স্ট্রং থাকে না, গ্রামার পোর্শন স্ট্রং থাকে না, যার ফলে এই যে ইংলিশে পনেরো মার্কস থাকে মেডিকেল অ্যাডমিশন টেস্টে, সেটা পরে র্যাপ আপ করা, পরে কমপ্লিট করা খুব টাফ হয়ে যায়। সো যেটা বললাম, ইংলিশটা রেগুলার প্র্যাকটিস করো। সো এই যে বায়োলজি গেলো, ফিজিক্স গেলো, কেমিস্ট্রি গেলো, ইংলিশ, জিকে, এই তো তোমার মেডিকেল ভর্তি পরীক্ষার preparation. So keep it simple, এত বেশি কমপ্লিকেটেড ভাবার কিছুই নাই। ভাই যেভাবে বলেছি সেইভাবে ভাবো, সেইভাবে পড়াশোনার চেষ্টা করো। টেক্সট বুকটাকে সময় দাও, টেক্সট বুকটা ভালো করে পড়ো। বোর্ডের এমসিকিউ সিকিউ অবহেলা করা যাবে না, সেটা পড়তে হবে। পাশাপাশি কোয়েশ্চেন ব্যাংক দেখে শুরু থেকেই মেডিকেল স্ট্যান্ডার্ডের প্রশ্নগুলো প্র্যাকটিস করে যেতে হবে। তারপর প্রি টেস্ট বা টেস্টের পর মেডিকেল ভর্তি পরীক্ষা কেন্দ্রিক পড়াশোনার পরিমাণ বাড়িয়ে দিতে হবে। ইংলিশ রেগুলার বেসিসে পড়তে হবে। সাধারণ জ্ঞান তুমি লাস্টের তিন মাসেও পড়তে পারো, চাইলে এখন থেকে সপ্তাহে একদিন দুই দিন অল্প অল্প করে পড়ে যেতে পারো। সো এটাই হচ্ছে তোমার শুরু থেকেই medical admission centric journey. সেইভাবে অবলম্বন করো। হোপফুলি তোমার সাদা অ্যাপ্রন গায়ে জড়ানোর স্বপ্ন, তোমার চিকিৎসক হয়ে দেশকে সেবা দেওয়ার স্বপ্ন আল্লাহ তাআলা পূরণ করবেন। সো অল the best, আসসালামু আলাইকুম।